বিদ্রোহীদের হাতে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, যা নিয়ে শোরগোল পড়ে গেছে গোটা বিশ্বে। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সমর্থন হারানোর ফলেই সিরিয়া ছেড়ে পালাতে বাধ্য হয়েছে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এমন মন্তব্য করেছেন আগামী মাসে হোয়াইট হাউসের মসনদে বসতে যাওয়া ট্রাম্প। সিরিয়ার সরকার পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এমন বিবৃতি দিয়েছেন ট্রাম্প। বলেন, ইউক্রেনকে ঠেকাতে ব্যস্ত রাশিয়া, তার সময় নেই সিরিয়াকে বাঁচানোর। এর মধ্যে কমপক্ষে 6 লাখ সামরিক সদস্য হারিয়েছে মস্কো। আসাদের প্রতি আর আগ্রহ নেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। তিনি আরো বলেন, সিরিয়ার ইতিহাসে এটি সবচেয়ে ভালো খবর, তবে দেশটিতে চলমান অভ্যন্তরীণ এই অরাজকতায় কোন রকম হস্তক্ষেপ করবে না যুক্তরাষ্ট্র। এক্সের পাশাপাশি নিজের সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, আসাদ চলে গেছেন, তার রক্ষক রাশিয়া ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে তাকে আর রক্ষা করতে আগ্রহী ছিল না। উল্লেখ্য, যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, একটি ব্যক্তিগত বিমান দামেস্ক বিমানবন্দর ছেড়ে গেছে। বিমানটিতে সম্ভবত আসাদ রয়েছেন। বিমানটি ছাড়ার সময় সেখানে সরকারি সেনা উপস্থিত ছিল। বিদ্রোহীদের হাতে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, যা নিয়ে শোরগোল পড়ে গেছে গোটা বিশ্বে। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সমর্থন হারানোর ফলেই সিরিয়া ছেড়ে পালাতে বাধ্য হয়েছে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এমন মন্তব্য করেছেন আগামী মাসে হোয়াইট হাউসের মসনদে বসতে যাওয়া ট্রাম্প। সিরিয়ার সরকার পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এমন বিবৃতি দিয়েছেন ট্রাম্প। বলেন, ইউক্রেনকে ঠেকাতে ব্যস্ত রাশিয়া, তার সময় নেই সিরিয়াকে বাঁচানোর। এর মধ্যে কমপক্ষে 6 লাখ সামরিক সদস্য হারিয়েছে মস্কো। আসাদের প্রতি আর আগ্রহ নেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। তিনি আরো বলেন, সিরিয়ার ইতিহাসে এটি সবচেয়ে ভালো খবর, তবে দেশটিতে চলমান অভ্যন্তরীণ এই অরাজকতায় কোন রকম হস্তক্ষেপ করবে না যুক্তরাষ্ট্র। এক্সের পাশাপাশি নিজের সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, আসাদ চলে গেছেন, তার রক্ষক রাশিয়া ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে তাকে আর রক্ষা করতে আগ্রহী ছিল না। উল্লেখ্য, যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, একটি ব্যক্তিগত বিমান দামেস্ক বিমানবন্দর ছেড়ে গেছে। বিমানটিতে সম্ভবত আসাদ রয়েছেন। বিমানটি ছাড়ার সময় সেখানে সরকারি সেনা উপস্থিত ছিল। Mamun Mahfuz, Time News desk.